আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা মাঝে মধ্যে ভাবি না যে দেশটা খুব ভালো হবে, খুব সুন্দর হবে, কোনো যানজট থাকবে না। আসলে বিশেষ করেন এরকম কোনো দিনই হবে না, কোনো দিনই সম্ভব না এরকম। এগুলো আমরা যা ভাবি সবটাই মনে করেন কল্পনা, কল্পনা ছাড়া কিছুই না। এই যে একটা মার্কেটে আসলাম ভাই, মনে করেন এই মার্কেটে কোনো দোকান নেই, কিন্তু এটা মার্কেট, শত শত লোক বাজার করতেছে, কিনতেছে, এত সবজি উঠছে, মাছ উঠছে। আসলে হয়েছে কি, এখানে সবাই বিল্ডিংয়ের পাশে বসে গেছে। আপনি বাজার থেকে প্রোডাক্ট কিনে এনে বসে গেছে সুন্দর করে, কেউ ভ্যান নিয়ে আসছে, কেউ এমনি প্রোডাক্ট কিনে আনছে, এনে বিল্ডিংয়ের পাশে একবারে বিল্ডিংয়ের গেটের চারপাশে বসে গেছে, আর মার্কেট হয়ে গেছে। এটা একটা প্রতিষ্ঠিত মার্কেট ভাই, সবাই আসে সকালবেলা এখানে বাজার করতে। এরকম মার্কেট আসলে দরকার, আমাদের দেশে খুব দরকার। কি হয় এরকম মার্কেট থাকলে? এরকম মার্কেট থাকলে আপনি খ্যাট করে বাসা থেকে নেমেই আপনি বাজার করতে পারলেন, খামাখা বাজার ঘাটে যাওয়ার কি দরকার? যারা বাজার ঘাটে আসলে ওই টাকা দিয়ে দোকান বরাদ্দ নেয় তারা তো একটা প্রকার গাধা, কারণ তা এরকম টাকা দিয়ে তো বাজার নেওয়ার দরকার নেই। এরকম গেটের পাশে বসে পড়বে, এই যে সবাই গেটের পাশে বসে পড়ছে, এরকম গেটের পাশে বসে পড়বে, তাহলে তো হয়ে গেল, সুন্দর মতো চলে আসবে আর বাজার করবে। আচ্ছা, ভালো থাকবেন সবাই। আর এই মার্কেটটা কোথায় অবস্থিত এটা যদি কেউ বলতে পারেন তাহলে তার জন্য 100 টাকা ফ্লেক্সিলোড আছে। ভিডিও আপলোড করার প্রথম 7 দিনের মধ্যে যারা যারা জানাতে পারবেন এই মার্কেটটা কোথায়, তাদের জন্য এই গিফটটা আছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।